আজকে আমরা সমাধানের সমীকরণের সমাধান নির্ণয় করব আরও বিভিন্ন উদাহরণ নিয়ে। চলো শুরু করা যাক আজকের আরও কিছু উদাহরণ সমাধানের, কীভাবে এক্স এর মান নির্ণয় করব। ঠিক আছে, চলো আজকের 1 নম্বর অঙ্ক x by 2 minus 1 by 5 x by 3 plus 1 by 4। আমরা আগে বলেছি যেগুলো একযুক্ত রাশি থাকবে সবগুলো আমরা বাঁ দিকে নিব, মানে যার মান নির্ণয় করব। এখানে আমি এক্স এর মান নির্ণয় করব, তো একযুক্ত যে রাশিগুলো রয়েছে সেগুলোকে আমি বাঁ দিকে নিয়ে যাব। বা এক্স বাই 2 এখানে নাই মানে প্লাস, তো এটা সমান সমানের ডান দিকে ছিল বাঁ দিকে নিয়ে আসবো, চিহ্ন পরিবর্তন হবে, তাহলে minus x by 2, x by 3 বাঁ দিকে চলে আসলো, তাহলে এখানে 1/4 ছিল, মাইনাস 1/4 ডান দিকে চলে যাবে, তো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, কি হবে 1/5। বা এখন আমার লসাগু করতে লাগবে, 2 আর 3-এর লসাগু কত হবে? 2 আর 3-এর মধ্যে কোনো কমন বিভাজ্য নেই, তাহলে 2 আর 3 গুণ করতে হবে, 2 আর 3 গুণ করলে কত হবে 6, 6 লসাগু, 2 দিয়ে 6কে ভাগ করতে হবে 3, 3x, 3 দিয়ে 6কে ভাগ করতে হবে কত হবে 2x। একইভাবে এদিকে 4 আর 5-এর লসাগু করবো কত হবে, কোনো কমন বিভাজ্য নেই, তাহলে 20, 4 দিয়ে 20কে ভাগ করলে কত 5, 5 দিয়ে 4কে ভাগ করলে কত হবে 5 দিয়ে 20কে ভাগ করলে কত হবে 4, 3x থেকে 2x plus minus minus x by 6, এদিকে কত হবে 9/20। আগে বলছিলাম সমান সমান নিচে নিচে উপর উপর কাটাকাটি যায়, তাহলে নিচে যদি কাটাকাটি করি তাহলে এটা 2 দিয়ে কাটলে কত হবে 3 দুগুণে 6, এটা 2 দিয়ে কাটলে হবে 10 দুগুণে 20, বা এক সমান সমান কত হবে কোনাকুনি গুণ করব 10x, কোনাকুনি গুণ করলে কত হবে 10x, 3 নং কত হবে 27, তাহলে x বরাবর কি হবে 10x কি গুণ আকারে ছিল, এটা হবে 27/10, এটা কত হবে 27/10।
এটাকে আমি এভাবে করতে পারতাম, এক সমান সমান 3 নং 27 বাই 10, এটা মান কত হলো 27 বাই 10। আশা করি বোঝা গিয়েছে। 2 নম্বর, n by 2 minus 3n by 4 plus 5n by 6 equal to 21। বা সবগুলো লসাগু করতে লাগবে, 2 4 6 লসাগু, 2 4 6, 2 অক্ষে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 3 4 12, আর ভাগ যায় না, 3 4 লসাগু কত হবে 12। এদিকে সবগুলা এন যুক্ত রাশি বাঁ দিকে রয়েছে, তাহলে চেঞ্জ করার কোনো দরকার নেই, তো লসাগু কত হবে 12। 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6, 6n minus 4 দিয়ে 12কে ভাগ করলে হবে কত 3, 3-এর সাথে 3 গুণ করলে হবে 3 তিরিকা 9n, 6 দিয়ে এটা ভাগ করলে কত হবে 2, 5 দুগুণে 6 দিয়ে 12কে ভাগ করলে হবে 2, 5-এর সাথে 2 যোগ করলে কত হবে প্লাসে প্লাসে প্লাস, 5 দুগুণে 10, 10n। এখন যোগ করার পালা, আর সমান সমান কত 21। বা প্লাসগুলোকে আগে যোগ করব, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 6 আর 10 কত 16, 16n minus 9n 12 সমান সমান 21। 16 প্লাস মাইনাসে মাইনাস, 16n থেকে 9n গেলে কত হবে 7n, চিহ্ন প্লাসই থাকবে বড়টার আগে প্লাস চিহ্ন, সমান সমান 21, 21-এর নিচে নাই মানে 1। কেউ যদি মনে মনে যোগ বিয়োগ করতে পারে ডাইরেক্ট এই লাইনে আসতে পারবে, যেমন 6 আর 10 16, 16 থেকে 9 গেলে কত 7। কেউ ডাইরেক্ট এখান থেকে এই লাইনে লিখতে পারে, এই লাইন থেকে এই লাইনে, মাঝখানে একটা লাইন গ্যাপ করে, আমি বোঝানোর সুবিধার্থে মাঝখানে এই লাইনটা করে দিলাম, ঠিক আছে। কারণ উপর উপর কাটাকাটি যাবে, 3 সাতা কত হয় 21, কোনাকুনি গুণ এন ওকে এন, 3 বারং কত হবে 36, এন ওকে এন 3 বারং 36।
এর জন্য লসাগু গসাগু, ভগ্নাংশ লসাগু গসাগু প্রয়োজন হয়। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। X plus 7 minus 8x by 3, 17 by 6 minus 5x by 2। আমি এক কাজ করি, যেগুলো একযুক্ত রাশি রয়েছে সবগুলো একদিকে নিয়ে আসি, আর যেগুলো একযুক্ত ছাড়া রয়েছে সব ডান দিকে নিয়ে যাই, ঠিক আছে? তাহলে x minus 8x by 3 minus 5x by 2 আছে, এটাকে নিয়ে আসলাম এদিকে 5x plus 2, এদিকে 17 বাই 6, এটাকে এদিকে নিয়ে যাবো, তাহলে মাইনাস 7, 9 মানে 1, লসাগু কত হবে 6, 6 একে 6 6x, 3 দুগুণে 6, 8 দুগুণে 16, 3 দুগুণে 6, 8 দুগুণে 16 এক্স, 3 দুগুণে 6, 3 পাঁচা 15 এক্স, 6 17, লসাগু 6, 6 একে 6, 6 7 42, বা প্লাসগুলো যুক্ত যদি এক যোগ করি তাহলে কত হবে 15 6 21 এক্স মাইনাস 16 এক্স বাই 6, 17 মাইনাস 42 by 6, কত হবে 5 এক্স, 7 আছে 5, প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ করবো, 42 থেকে 17 গেলে কত হবে 25, এদিকে 2 2 25, এখানে 6 এখানে 6 কাটাকাটি গেল, 5 পাঁচা 25, তো এক্স বরাবর কত মাইনাস 5, এক্স বরাবর মাইনাস 5, এক্স বরাবর কত আসলো মাইনাস 5। তো নেক্সট অঙ্ক বোঝা গেছে?
এই অঙ্কটাতে কী করবো আমরা? বজ্র গুণন করব, ক্রস মাল্টিপ্লিকেশন, কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করব। এটাতে কি করবো আমরা? কোনাকুনি গুণ করব। যে সংখ্যাটা বেশি হবে, যে সংখ্যাটা দিয়ে গুণ করলে এক্স এর মান বেশি হবে, ওই সংখ্যাটা গুণ করবো। আমি এটাকে এদিকে গুণ করতে পারি 3x, এটাকেও আগে লিখতে পারি, আবার 5 দিয়া গুণ করে 5x, এটাকেও আগে লিখতে পারি। যেটা বড় হবে ওইটাই আগে লেখার চেষ্টা করবো। দুইভাবে করলেও সঠিক অঙ্কটা, কিন্তু আমি যে সংখ্যাটা বড় হবে এটাকে আগে লেখার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে 5 দিয়ে গুণ করলে কত? 5x plus এই যে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 5 5 25, 3 দিয়ে গুণ করবো 3 আর x, 3x, 3 তিরিকা 9, এখানে বা চিহ্ন দেবো। 5x এ প্লাস 3x এদিকে আসবে মাইনাস 3x, এদিকে প্রথম থেকে মাইনাস 9 ছিল, প্লাস এদিকে যাবে 25, প্লাস মাইনাসে মাইনাস, 5x থেকে 3x যাবে কত হবে? 2x, minus প্লাসে মাইনাস, বিয়োগ করব, চিহ্ন রাখবো বড়টা, 25 থেকে 9 গেলে কত হবে? 16 আর 9 কত? 25, তো 2 দিয়ে কাটলে কত হবে? 8, তাহলে x বরাবর কত হবে? 8। বড়টা চিহ্ন প্লাস, এর জন্য এখানে প্লাস প্লাস চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, এর জন্য আমি এভাবে লিখলাম। 3t minus 2 upon by 4 minus 2t plus 3 by 3 equal to 2 by 3 minus t। এই অঙ্কটাতে কী করবো আমি? টি যুক্ত রাশিগুলোকে একদিকে নিয়ে আসি। যদি আমি টিটাকে এদিকে নাও নিয়ে আসি তাও অঙ্কটা হবে, কিন্তু তাও আমি টি যুক্ত রাশিগুলোকে একদিকে নিয়ে আসি। 3t minus 2 by 4 এখানে দুইটা কিন্তু দুই যে আছে এটা কিন্তু 3t minus 2 by 4 এর সাথে যুক্ত রয়েছে, এর জন্য আমি শুধু দুইটাকে ওইদিকে নিতে পারবো না। অনেক সময় মধ্যে ভুলটা করে অনেকেই, এই দুইটাকে নেবে না, এটা যেহেতু চারের সাথে যুক্ত আছে তাহলে নেওয়া যাবে না। 2t plus 3 minus টিটা এদিকে নিয়ে আসবো, তাহলে কত হবে প্লাস টি, আর এদিকে যা ছিল 2 বাই 3 2 বাই 3, টি এর নিচে নাই মানে 1, টি এর নিচে নাই মানে 1। এখন লসাগু করবো, লসাগু করলে কত হবে, যেহেতু 4 আর 3-এর মধ্যে কোনো কমন বিভাজ্য নেই, 4 আর 3, তাহলে লসাগু কত হবে 12, 12। তাহলে আমার 4 দিয়ে 12কে ভাগ করলে কত হবে 3, 3 দিয়ে এটাকে গুণ করতে লাগবে, তাহলে আমি একবার যদি গুণ না করি তাহলে গুণ আকারে রাখলাম। আবার মাইনাস দিয়ে গুণ করার সময় সবসময় সাবধান, মাইনাস দিয়ে গুণ করার সময় সবসময় ব্র্যাকেটে রেখে নিলে সবচেয়ে ভালো হয়। 3 দিয়ে 4কে 12কে ভাগ করলে 4 হয়, তাহলে 4 2t plus 3, 2t plus 3, 12-র সাথে 12 গুণ করলে কত হবে প্লাস 12, 12টি, এদিকে 2 বাই 3। বা এখন গুণ করার পালা, 3 তিরিকা 9 টি, 3 প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, মাইনাস প্লাসে মাইনাস, 4 দুগুণে 8, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, 3 4 12, প্লাস 12টি, এখানে 12, এখানে 2 বাই 3। এখন আমি দেখবো সেম জিনিস কি আছে, টি যুক্ত রাশিগুলোকে একসাথে যোগ বিয়োগ করব। এখানে টি, এখানে টি, এখানে টি, আর সংখ্যা আছে 6 12। টির সাথে আমি যদি আলাদা আলাদা যোগ প্লাসগুলোকে আগে করি বা প্লাস মাইনাসগুলো আগে করি, এই যে প্লাস এনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 9টি থেকে একটা টি গেলে 8টা টি গেলে কত হবে একটা টি, তারপরে টিটা লিখলাম 12টি, আগে পিছিয়ে লেখা যায় প্লাস 12টি, মাইনাস এই যে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 12 হচ্ছে কত 18, চিহ্ন থাকবে মাইনাস, নিচে 12, এখানে হচ্ছে 2 বাই 3, প্লাসে প্লাসে প্লাস 13t minus 18 by 12 equal to 2 by 3।
3 4 12, কাটাকাটি যায়। একটা জিনিস যে ভুল করে, এখানে 18 আছে, 18 কার সাথে যুক্ত আছে? 13 টির সাথে প্লাস মাইনাস হিসেবে যুক্ত আছে, তাই 2 দিয়ে কখনো কাটাকাটি যাবে না। অনেকে কি করে 2 দিয়ে 9 দুগুণে 18 কাটাকাটি, কখনো কাটাকাটি যাবে না এটা, অনেকে এটা ভুল করে, এটা কাটাকাটি যাবে না। তাহলে এখন যদি আমি ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে কি হবে, এখানে 9 মানে 1, উপরে নিয়ে যাচ্ছি, 9 মানে 1, 13t minus 18 equal to এটা 2, 4 দুগুণে কত 8, 13t বরাবর 8 প্লাস 18, এই মাইনাস 18টা ওইদিকে নিয়ে গেলাম, 13t বরাবর 26, টি বরাবর কত, টি বরাবর 2, টি বরাবর 2, টি বরাবর কত আসলো 2 আসলো, টি বরাবর কত আসলো 2 আসলো। আরেকটা অঙ্ক 6 number, 15y minus 4 minus 2y minus 9 plus 5y plus 6 equal to 0, equal to সমান সমান 0। তাহলে প্রথমে কি করবো, আমার গুণ করার পালা, 15 দিয়ে গুণ করলে 15y, 4 15 60 minus 2y, এই মাইনাস থাকলে খুব সাবধান, মাইনাস থাকলে সবসময় খেয়াল রাখতে হবে, মাইনাসে মাইনাস প্লাস, নয় দুগুণে 18 প্লাস 5y, 5 6 কত 30 সমান সমান 0, 15y 2y y। এখন আমি এটা একটু একবারে করলাম, 15y থেকে দুইটা ওয়াই যাবে কত 17, 13y, 13y থেকে আর 5y কত হবে 18y, direct লিখলাম, প্লাস হবে এটার সাথে প্লাস, প্লাস আরো প্লাস 60, এটা মাইনাস 60টা লিখলাম আগে, এটা যোগ করলাম প্লাস, এটা প্লাস, প্লাস প্লাস যোগ করলে কত হবে 8, 3 আর কত 48 ইকুয়াল টু 0, বা 18y 60 থেকে এটা কত হবে 48, 2 50, 12, মাইনাস প্লাসে মাইনাস, আমি করব বিয়োগ। 60 থেকে 48 গেলে কত হবে? 12, চিহ্ন হবে মাইনাস, যেহেতু বড়টার চিহ্ন। 18y equal to 12, y equal to 12 by 18। এখন যদি আমি কাটাকাটি করি 6 দিয়া, 6 দিয়ে করলে কত হবে? 2, 6 দিয়ে কাটলে হবে 3, ওয়াই সমান সমান কত হবে? 2/3। যদি গুণ আকারে থাকে ডান দিকে যা থাকবে প্রথমে এটা লিখতে লাগবে, তার নিচে কি হবে? ওয়াইয়ের সাথে যা থাকবে তার নিচে চলে যাবে, ওয়াইয়ের সাথে যা থাকবে নিচে চলে যাবে। এটা অ্যান্সার কত হলো? 2/3। চলো এরকম আরেকটা অঙ্ক করা যাক। 3t minus 3 equal to 5 2t plus 1। প্রথমে গুণ করে নিতে লাগবে 3t minus 9 5 দুগুণে 10t plus 5। টি যুক্ত রাশিগুলোকে একদিন আমি এখন একটু স্পিডে একটু তাড়াতাড়ি করাচ্ছি। 3t minus 10t 5 plus 9 7t, plus মাইনাসে মাইনাস, বিয়োগ করবো 10 থেকে 3 গেলে 7, বড় টাকার চিহ্ন, আর এদিকে 14, 7 দোকানে কত? 14। তাহলে টি বরাবর এইখানে মাইনাস থাকা আর টি বরাবর যদি আমি লিখি এটা সামনে কি হবে? জাস্ট মাইনাস চলে আসবে। টি বরাবর কত আসবে? -2। যদি এক্স মাইনাস এক্স বরাবর 3 থাকে তাহলে এক্স বরাবর হবে -3, এরকম লেখা যায়, ঠিক আছে। আবার যদি মাইনাস এক্স বরাবর -3 থাকে তাহলে মাইনাস মাইনাস কাটা যাবে, এক্স বরাবর 3, এভাবে লেখা যাবে, ঠিক আছে। যদি এই অঙ্কগুলো বোঝা যায়, বুঝতে পারো, তাহলে তোমরা দুইটা বাড়ির অঙ্ক দিচ্ছি, এগুলা করবে এবং কমেন্টে এটা উত্তর কত হয় তোমরা জানাবে, ঠিক আছে। M minus m minus 1 যদি না পারো অবশ্যই কমেন্টে জানাবে। Equal to 1 minus m minus 2 by 3, এটা একটা। আর একটা হচ্ছে Five x minus two into two x minus seven equal to two into three x minus one plus seven by two. ঠিক আছে।